নামাজ শুরু করার আগে যদি ছোট্ট একটা আমল করেন খুব বড় আমল না ছোট একটা আমল আল্লাহর নবী একদিন দেখলেন সাহাবাই কারামের মধ্যে কেউ একজন এবং কিছু নামাজের আগে শুরু করার আগে পড়েছে নবিজি দেখলেন সাত আকাশ খুলে দিয়ে আল্লাহ রব্দুলার আমিন অজর ধারায় রহমত গুলা নাজিল করে দিয়েছে সোহাম আল্লাহর নবী অবাক হয়ে গেলেন নামাজের সালাম ফিরে নাবীজি বললেন তোমাদের ভিতরে কে এমন আছে এমন কিছু নামাজের ভিতরে তুমি পড়েছ পাক তোমার জন্য সাত আকাশের দ্বার খুলে অজর ধারায় রহমত নাজিল করে দিয়েছে কেউ হাত না একজন সাবি হাত তুললেন বনাবি জি আমি অতিরিক্ত তিনটা বাক্য বলেছি আল্লাহ আকবর কবির ওসব্লা আকবার আল্লাহ আকবর কবিরদুলিল্লাহি ক অশুভহান আল্লাহ বুক্রত আসিলা এই তিনটা বাক্য বলেছি আল্লাহর নাবী বললেন আমি যখনই দেখেছি সাত আকাশের দুয়ার খোলা হয়ে গেছে অজর ধারা আল্লাহ পাক রহমত নাজিল করতেছে আমার বুঝতে বাকি নাই আমার সাহাবিদের মধ্যে এমন কোন একটা আমল হয়েছে যার কারণে মালিক খুশি হয়ে গেছে ছোট্টই শুরু করার পূর্বে বলতে পারেন আপনার জন্য সাত আকাশের দুয়ার যিনি খুলে দিবেন তিনি কে কখন পড়বেন নামাজ শুরু করার আগে ইমাম সাহেব তেলাওয়াত করতেছেন আপনি এসে দাঁড়িয়েছেন মনে মনে ছোট্ট করে পড়ে ফেলেন আল্লাহ আকবর কেবিয়রা ওয়াল্হেমদুল্লাহি ক্যাথিয়ার ও সুভান আল্লাহি বুকরতা ও আসিলা সহজ না কঠিন আমি একটু চুপ থাকি আপনারা বলেন তো দেখি এক নম্বরটা কি আর একটু জোরে বলেন তো এক নম্বরটা কি মাশাল্লা আল্লাহর নামটা যে এই তো সব দামি বড় আওয়াজ আপনারা বললেন আল্লাহ আকবর ক্যাবিয়রা দুই নাম্বার। তিন নম্বর মাশ আল্লাহ ওয়া সুভান আল্লাহী বুক্রতা ও এই তিনটা বাক্য যদি শুধু আপনি বলতে পারেন আল্লাহর কাছে আপনার দাম কেমন আব্দুল্লাহ বিন ওম আর বলতেছে আমি নবীজির সামনে বসা ছিলাম নবীজির সামনে বসে আমি নবীকেরিম সাল্লাল্লাহ ইসাল্লাম এর এই কথা যখন শুনলাম আমলটা যখন আমি শুনলাম মা তার মুন্ডু সময় নবী সাল্লা আলি সাল্লাম এই তিনটা বাক্যের কথা যখন নবীজির পাক জবান থেকে শুনলাম জিন্দগিতে আর কোনদিন আমি আমলটা ছাড়ি নাই সুবাহ